কি অবস্থায় আছেন এখন?
আমাদের অবস্থা খুব খারাপ। আমাদের অবস্থা এখন আমরা বান চাই, বানটা বান দিলে আমি ভালো ভালো জিনিস থাকতে চাই। আর ওইখানে এর লাইনে আমি আর কতদিন থাকবো? কিন্তু অগুনের মতন এই যে নাগে বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে ওইখানে থাকিব? বানটারে দরকার, আমরা বানটাই চাই, আস্তা ঘাটা চাই, এইটাই। আর আমাদের বাড়িঘর
ত্রাণ কি আসছে? ত্রাণ কি আসছে? জিনিসপত্র পাচ্ছেন
না, কিচ্ছুই পাই নাই। আমার দুইটা চেন সবাই জানে, পাড়ার প্রতিবেশী আমি কীরকম করি। আমার চেন, টাকা পয়সা এগুলো আমি বলতেই পারি না এখন। মানুষে পুষে তাও আমি জিজ্ঞাসা, আমি ওই যেগুলো কথা মনে করি দেয় ওইটাও আমি মনে হারাই, যেটা কথা বলতে চাই সেটা কথাও বলতে পারি না।
তাহলে এখন কিসের প্রয়োজন আপনার? এখনই কি দরকার আপনার?
এখন এখন কিসের দরকার? এখন বানটা বান দিলে আমরা বাড়ি বাড়ি চাপতে চাই, বাড়ি চাই, বাড়ি চাই।
তাহলে শুধুমাত্র বাঁধের জন্য বসে আছেন?
হ্যাঁ, বাদের জন্যে বসে আছি। বান না বান দিলে আমরা কি করি বাড়ি যাই।
কি নাম আপনার?
আমার নাম সুকুপালা রায়।
কোথায় থাকেন আপনি?
আমি এখন ওই যে নাইনের উপরে থাকি। তারপরে এখন ওই যে ও ওইটা ওই যে বেতগাড়া স্কুলে এখন শিবিরে নিয়ে গেছি।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম বগড়িবাড়ি হোকলার পাতা, হোকলার টাড়ি। হ্যাঁ, বগড়িবাড়ি হোকলার টাড়ি।
আপনি বাঁধের পাশেই বসে আছেন কেন?
কোনো জায়গায় ভালো লাগতেছে না, অগুনের আঁচের মতন আর কোথায় কোথায় থাকবো? যেখানে যাই সেখানে দেহা জ্বলে, যেখানে যাই সেখানে দেহা জ্বলে।